শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করি যারা বলে দেখো, আশা করি ব্লগ আমার দ্বারা সম্ভব নয় গো। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর আজকে <clears throat> ঘুম থেকে উঠে ব্রাশ দিয়ে শুরু করলাম, কিছু মনে করো না, কোনো কাজ বাজ এখনও শুরু করিনি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তোমার ব্রাশ করলাম, এখন ঘরের কাজ ধরবো। ঘরের কাজ কিচ্ছু হয়নি, ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা, কিচ্ছু হয়নি। আজকে একটু বাজারে যাওয়ার কথা আছে, একটু ব্যাংকে যাব, কারণ আমার লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা আছে সেটা তুলতে হবে। এর আগের দিন তুলতে গেছিলাম, তুলতে পারিনি। কেওয়াইসি জমা দিতে হবে বলেছিল, তার কারণে কেওয়াইসি জমা দেওয়া হয়ে গেছে। আজকে হয়তো টাকা তুলতে পারবো। আর আমার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে কিন্তু আমি টিভিটা কিনেছি আমাদের। আর এই টিভিটার যে যখন তুলতে পারিনি, তা দীপঙ্করের থেকে টাকা দিয়েছিল, তা আজকে টাকাটা তুলে ওকে দিয়ে দেবো। তার কারণে হয়তো আজকে গুড়িয়ার সঙ্গেই যাব আমি।
ব্যাংকে, ঠিক আছে? ওকে স্কুলে নামিয়ে দিয়ে আমরা ব্যাংক হয়ে তারপর বাড়িতে আসবো, তারপর বাড়ির কাজ বাজ আরও কিছু শেয়ার করব। তা যাওয়ার আগে যে সমস্ত কাজ করে যাব সবটাই শেয়ার করব, দেখতে থাকো, পাশে থাকো।
আর এখন ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া সব কিছু করে নেব। আর যেটা বলছিলাম তোমাদের, আজকে ব্যাংকে যাওয়া, শেষে জানো তো ব্যাংকে যাওয়া হয়নি, কারণ এতটাই কাজের চাপ বেড়ে গেছিলো, আর ভাবলাম আজকে যাব না, কালকে যাব। তাই এদিকে জামা কাপড় ভেজা যেগুলো ছিল ওগুলো সব বের করে দিচ্ছি আর এক এক করে মেলে দেবো। আর এই জামা কাপড়গুলো যদি না শুকায় তাহলে পরের টিপে যে কাচাকাচি করব সেগুলো মেলার মতো আমার জায়গা নেই, কারণ তোমরা তো আমার ভ্লগ দেখে বুঝতেই পারছো আমার বাড়িতে সেরকম করে রোদ পড়ে না, যতটুকুই বা রোদ পড়ে সেটা কিছুক্ষণের জন্য। আর এদিকে দেখো আমাদের লুসি সোনাকেও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখন এক এক করে জামা কাপড়গুলো মেলবো আর লুসিকে একটু ছেড়ে দেবো, বুঝেছো? এই যে ভেতরের যে জায়গাটা দেখছো টিন দিয়ে ঘেরা, এই জায়গাটার মধ্যেই লুসি সবসময় খেলা করে। আর আমরা যখন যেন ওই গেটটা আটকে রাখি, নাহলে তো ঘরে গিয়ে ও টয়লেট করে, পটি করে, তা সেটা ভীষণই খারাপ লাগে। আর খরগোশের টয়লেটে ভীষণ গন্ধ, আর তার কারণে আমরা ঘরে সেরকম করে এখন আর ঢুকতে দিচ্ছি না। আগে ঘরে ঢুকতে দিতাম, কিন্তু এই কারণগুলোর জন্য যখন দেখছি যে এরকম ঘরে গন্ধ হয়, তার কারণে আর ঢুকতে দেই না। সেই ফিনাইল টিনাইল দিয়ে মুছে আর ওকে সেরকম করে এখন ঢুকাই না। এই বাইরেটার মধ্যেও ছাড়া থাকে, আর বেশ অনেকটা জায়গা, আর ওর এই জায়গাটায় ঘুরতে খেলতে ভীষণই ভালো লাগে। আর আমরা যখন বের হই না ওই গেট দিয়ে, ও গেটের আওয়াজ পেলেই সঙ্গে সঙ্গে দৌড়ে চলে আসে। আর বাইরে যে যতটুকু টাইম আমাদের দেখবে, আর পায়ের সামনে দিয়ে গোল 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 করে ঘুরতে থাকে, আর ভীষণই ভালো লাগে। এটাতেই বোঝা যায় যে ও আমাদেরকে কতটা ভালোবাসে। আমরা যেরকম ওকে ভালোবাসি, ও কিন্তু ঠিক তেমনই আমাদেরকে খুব ভালোবাসে। আর একটা পশু পাললে বোঝা যায় যে তাদের মধ্যে কতটা ভালোবাসা থাকে, একদম নিঃস্বার্থ ভালোবাসা থাকে তাদের। আর কোনো রকম মানে কি বলবো, তারা নিয়ে স্বার্থ নিয়ে ভালোবাসে না, তারা মন থেকে ভালোবাসে। মানুষকে ভালোবাসলে দেখবে সবসময় স্বার্থ নিয়ে ভালোবাসবে, আর ভিতরের মধ্যে পেঁচালো থাকবে মন, ওপর দিয়ে দেখাবে খুব ভালো খুব ভালো, আর সেটা পশুদের মধ্যে হয় না, ওরা একদম নিঃস্বার্থ ভালোবাসে। আর এদিকে তারপর রান্নাঘরে চলে আসলাম, এসে প্রথমে জানালাটাকে খুলে দিলাম। এখন শুরু হবে রান্নাঘরে আমার যুদ্ধ, জানো তো। গ্যাস মুছবো, বাসন মাজবো, ঘর মুছবো, অনেক কাজ অনেক কাজ। এই দেখো ইঁদুর আবার ঢাকনাটাকে কীভাবে আলগা করে দিয়েছে। আর এদিকে আমার গুড়িয়া রানী জানো তো আজকে রাগ করেছে, ওকে বলছি কি দিয়ে খেয়ে যাবি, ও কিছুতেই বলছে না। আর সেটা নিয়েই বলছি, দেখো মুখ ঘোরাচ্ছেই না একদমই, এতটাই রাগ করেছে।
কি বলবো আর, বাচ্চা মানুষ কখন কি জেদ ওঠে কিছুই বোঝা যায় না। তাই বলছিলাম যে বল না কি দিয়ে খাবি, কি দিয়ে খাবি, কিছুতেই বলবে না, যে না বলছে আমি খাবো না খাবো না এরকম বলছে। তারপর লাস্টে হচ্ছে ওই কালকে যে ভাজাটা করেছিলাম না, গাজর মটরশুঁটি আলু টালু দিয়ে, সেই ভাজাটাই করলাম। সঙ্গে তোমার একটা গোলা রুটি পেঁয়াজ দিয়ে করে দিয়েছিলাম, ওটাই টিফিন নিয়েছে। আর ওর নাকি ভীষণ ভালো লেগেছে গতকালকে যে টিফিনটা দিয়েছিলাম, বলছিল আমার না খুব ভালো লেগেছে। তাই ভাবছি আজকে যখন বলছে না তাহলে সেটাই আবার করে দেই, তাহলে তো টপাটপ ঝপাঝপ খেয়ে নেবে। আর এদিকে দেখো ও আবার বসে গেছে এখানে লুসিকে নিয়ে। তা দেখো মুখ দেখাবে না, মেয়ের ভীষণ রাগ হয়েছে, কিন্তু কী নিয়ে রাগ হয়েছে এটাই তো আমি বুঝতে পারছি না। কখন যে কি হয় এইসব বাচ্চাগুলোর কিছুই বোঝা যায় না, যে কী নিয়ে রাগ হয়েছে, আবার বলছেও না। যে বললে তো একটু বুঝবো যে না এটা লাগবে বা ওটা লাগবে, ও তো কিছুই মানে আমাকে বলছে না কি হয়েছে। আর সুগারের পেশেন্টদের কিন্তু খালি পেটে মানে বাসি পেটে এটা যদি খাও, এটা হচ্ছে কারি পাতা, এটা ধুয়ে দেবো এখন, দীপঙ্কর খাবে। আর সুগার হলে না এটা খেলে বাসি পেটে মানে সুগারটা হচ্ছে কন্ট্রোলে থাকে, খুব ভালো এটা। আর তোমাদের যাদের যাদের সুগারের প্রবলেমটা আছে তারা অবশ্যই কারি পাতাটা কিছু খাওয়ার আগে ঘুম থেকে ওঠার পর ব্রাশ করার পর খেয়ে নেবে, ঠিক আছে। আর অনেকের খেতে সমস্যা হয়, একটু গন্ধ থাকে না কারি পাতায়, ভীষণই গন্ধ, কিন্তু দীপঙ্কর দেখছি সুন্দর খেয়ে নিচ্ছে। তা দেখো আমি ভাজাটা যে ভাজছি সেটাও তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে ক্যামেরা হাতে নিয়ে যদি কিছু একটা কৌটা টোটা খুলতে যাই ভীষণই কষ্ট হয়, সেটাও তোমাদেরকে শেয়ার করছি যে কতটা কষ্ট করে আমরা ব্লগ বানাচ্ছি, কিন্তু ভিউজ না পেলে কি হবে বলো বন্ধু? ভিউজটা হচ্ছে মেন ব্যাপার, যত কষ্ট করো ভিউজ পেলে সব কষ্ট দূর হয়ে যায়। আমার গুড়িয়া সোনা স্কুলে যাওয়ার জন্য পুরোপুরি রেডি, আর এদিকে দীপঙ্করও রেডি। মাস্ক পরো।
এরা মামা
क्या হুয়া? স্মাইলি উঠে যাচ্ছে, কিচ্ছু হবে না।
কালো মাছটা ম্যাচিং।
আজকে আর কিচ্ছু শেয়ার করলাম না, ওই গাজর ফুলকপি কালকের মতনই ভাজা করে তোমার ঘি দিয়ে মেখে দিয়েছি, ওটাতে ডিমও দেওয়া হয়েছে দেখলে। খাওয়া দাওয়া শেয়ার করলাম না, খাইয়ে দিয়েছি। আর এখন দেখো রেডি টেডি হয়ে আজকে আসলাম তোমাদের সাথে দেখা করতে। গুড়িয়া বাবা মন দিয়ে পড়বা তো, হ্যাঁ তুমি ভালো মেয়ে হয়ে গেছো তো।
আজকাল লেখাপড়াশোনা করতে ভালো লাগে না।
টিফিনে কি দিচ্ছি জানো? এই ভাজাটা দিছি, ওইটার সঙ্গে একটা পাতলা করে বেশি করে তেল দিয়ে একটু গোলা রুটি ভাজিয়ে দিছি, এটা দিয়ে ভরায় খাবা। এটাই টেস্টি। চলো।
ওই।
তুমি তো বলতেই পারছো।
দেখো, অল্প একটু চেন খোলা আছে কোনোটা।
আজকে সেই তাপরে রোদে।
মা, দেখো কোনো একটা আছে।
ওটা মোছার মোছার, ওই জুতা মুছি, তারপর কিছু মোছামুছির জন্য।
আমি মুছে দেবো।
ধরো ধরো।
আজকে অফ ক্যামেরায় অনেকগুলো কাজ সেরে ফেলেছি। সেটা হলো দেখো ঘরটা পুরোটা পাল্টে ফেলেছি, এটা আর তোমাদের শেয়ার করিনি। আর আমি জানি যে ক্যামেরা অন করে যদি কাজগুলো করি অনেকটাই লেট হয়ে যাবে, তার কারণে ভাবলাম যে না, ক্যামেরাটা অন না করে তোমাদেরকে একদম পুরোপুরি গুছিয়ে ঠুচিয়ে শেয়ার করব। আর এদিকে দেখো বাবা ওই পড়তে বসেছে, আর সেটা একটু দেখালাম।
তো দেখো বন্ধুরা, জামা কাপড় কাচা হয়ে গেল, অনেক জামা কাপড় কাচলাম। তারাও এখানে জামা কাপড়, ওই বাইরে জামা কাপড়, এখানে জামা কাপড়, ভেতর দিকেও জামা কাপড়, সেগুলো সব কেচে মেলে দিয়েছি। আর ওটা তোমাদেরকে শেয়ার করছি না, ঠিক আছে? আর এখানে বসে বসে একটু শেয়ার করি। জল পড়ছিল, দেখো টপ টপ করে বৃষ্টির মধ্যে জল পড়ছে উপর থেকে। তা হচ্ছে তোমার
এখনও রান্নাঘরে সেরকম কিছু করা হয়নি, আর আজকে করবো না, আগের দিনের মাংস আছে, তারপর শিম চচ্চড়ি সকালে খেয়ে ফেলেছি, ওটা শেষ হয়ে গেছে। আর আছে হচ্ছে ডাল আর বাটা মাছের তরকারিটা আছে, মাছ আছে, পারলে মাছ ভেজে নেবো। আর আজকে দীপঙ্কর রিঠা মাছ এনেছে, খুব সুন্দর, অনেক বড় ছিল, তেল তেল, তো সেটা কালকে রান্না করবো, তখনই দেখাবো। ফ্রিজে ধুয়ে ঢুকিয়ে দিয়েছি, এটা আর দেখাইনি আজকে, তোমাদের দেখাবো না। তো চলো এখন ফটাফট ও চাদরটা দেখাই তোমাদের, চলো চাদরটা দেখাই। চাদরটা বললাম না কাচবো, সেই 250 টাকার চাদর, আমার মনে হয় না রং উঠবে, ঠিক আছে? চুবাইলাম যে রং তো উঠলো না। চলো তোমাদেরকে একটু দেখাই তাহলে। আর আমরা কেন 400 450 টাকা দামে চাদর কিনবো বলো? আর যদি 250 টাকা এত সুন্দর চাদর পাওয়া যায়, সত্যি আমার কাছে যদি এই মুহূর্তে অনেকটা টাকা থাকতো আমি অনেকগুলো চাদর কিনে রাখতাম। আর ওই লোকটা আসবে কি না আর তাও জানি না, আসলে পরে তো ভালো কথা, তাহলে আরও কিনতে পারবো পরে, এখন না পরে। চলো দেখ, এই দেখো, দেখো এক ফোঁটাও রং ওঠেনি, দেখেছো? আমিও দেখলাম যে চাদরটা ভালো আছে, ওই যে সে বোম্বে টাইম চাদরগুলো হয় না সেরকম। তা এমনি তো সবাই দেখছি 400 450 বিক্রি করছে, তা সেই আন্দাজে অনেক ভালো। যে চাদর পাতা আছে এখানে, এটাও ভীষণ সুন্দর, এর পছন্দ না। কি বললি তুই, এটা রং উঠবে? ও বলছে এই চাদরটার রং উঠবে, এটা চুবিয়ে দেখতে হবে। সত্যি এটার যদি রং ওঠে তাহলে তো সাদাটা নষ্ট হয়ে যাবে গো, মনে হচ্ছে না। ওটা চুবাইছি কি সুন্দর।
এটা উঠবে রংটা, ওইটার মধ্যে আর এটার মধ্যে তফাৎ আছে।
কি তফাৎ আমি তো বুঝলাম না।
তফাৎ আছে। কাপড়টা ধরো না।
আমাকে বললো গিয়ে তুমি এক কাজ করো, ওর বালতিতে চুবাও, রং উঠলে আমি ফেরত নিয়ে নিব। আমাকে অফার দিছিল, বলে কি বালতিতে নিয়ে ভিজায় দেখো, যদি রং উঠে আমাকে এখনই ঘুরায় দাও। সত্যি ওটার তো উঠে নেই, এটা জানি না কী হবে, এটা কালকে দেখবো এটা। হ্যাঁ দেখো বালিশের কাভারগুলো বেশ বড় বড়, ওই যে একটা কোল বালিশের কাভার, আমি তাই বললাম যে এটা যখন ভরা ছিল কালকে তো ওই চাদরটা তোলা হয়েছে আর কাভারগুলো খোলা হয়নি, তা বললাম এই কাভারটা খুলে ওই কাভারটা ভরে দে।
ওই ঘরে আরেকটা আছে।
আরেকটা বালিশ আছে। আজকে কিন্তু ঘরের লুকটা বেশ সুন্দর লাগছে, দেখো এদিকটা বেশ সুন্দর লাগছে, ফাঁকা ফাঁকাও লাগছে আর এই জায়গাটা সুন্দর ভরা ভরা লাগছে। তা চলো এখন স্নান করব, স্নান করে করব পূজা, আর পূজা করে তারপর মানে এখন ফ্রিজের থেকে সেই সমস্ত তরকারি বের করে রাখবো, তাহলে ঠান্ডাটা কেটে যাবে। আর ক্যামেরাটা কেমন ঘোলা ঘোলা আসছে। তো চলো, আর মাথাটা তো চলো চলো বলেই যাচ্ছি, মাথাটা তো পাগলির মতন হয়ে আছে, সেটাই তোমাদের শেয়ার করছি। কালকে বেনুনি করেছিলাম, মানে মাথায় এত জট পড়েছিল মাথা আঁচড়ানোর সময় পাচ্ছিলাম না। তা কালকে আঁচড়ে তারপর বেনুনিটা করেছি।
আর এখন খুলবো, স্নান করবো, ঠিক আছে? তারপর পূজা দিব, তারপর রান্নাঘরের কাজ। এমন মানে আজকের মতো এমনি ঘরের কাজ সমস্ত কমপ্লিট। আজকের মেনুতে ছিল ডাল, মাংস, তারপর হচ্ছে বাটা মাছের তরকারি, আর আলু চাকচাক করে ভাজা, পাঁপড় ভাজা, কৌটার ভিতরের থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে ডিমের অমলেট, ডিমের পোচ, এগুলো দিয়ে এখন দুপুরটা খাওয়া হবে। তারপর দেখো চলে আসলাম লুসিকে একটু পালং পাতা খাওয়াতে। আর লুসি না এখন ভাত টাত খুব একটা খেতে চাচ্ছে না, পালং শাকটা ভীষণ পছন্দ করছে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো লুসিকে খাওয়াচ্ছি, আর ও ভাত একদম খেতে চাচ্ছে না, তার কারণে পালং শাক নিয়ে আসলাম, ঠিক আছে? পালং শাক খাওয়া তো ভালো, তা দেখছি পালং শাক খাচ্ছে, এর আগের দিনও খেয়েছিল, তাই ভাবছি ওকে একটু পালং শাক খাওয়াই। আর এখানে যদি থুয়ে চলে যাই না, খাবে না। মানে এটা যে কি মানে খুব পরিষ্কার, বুঝেছো, মানে নিচে ফেলে দিলে ওটা খেতে চায় না। কিন্তু ওর ফেভারিট জিনিস কি জানো? ওর ফেভারিট হচ্ছে কিশমিশ। আর আমরা জানি খরগোশ গাজর খেতে ভালোবাসে, ও গাজর খেতে ভালোবাসে না, গাজর খায় না। আর ও খায় হচ্ছে কিশমিশ, ভীষণ পছন্দ। হয়ে গেল, আর একটু চিনি লাগবে, তখন একটু দুধ আর জল পড়বে না।
সেটা পরে দেখা যাবে, পরে দিব নাকি।
দেখো বাবাই আজকে করছে গাজরের হালুয়া, ঠিক আছে? ওর বলে খেতে ইচ্ছে করছে, মিষ্টি জিনিস না, তা আমি বলছি আমি এখন বানাতে পারবো না, কেবলই খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সত্যি আমার একদম ভালো লাগছে না। আর এদিকে আরেকজনের হোমওয়ার্ক বাকি আছে, ওটা বসেছে হোমওয়ার্ক করতে।
না, এটা আমি নামায় ফেলবো, নামায় ফেলবো।
হ্যাঁ নামাবি কেন?
এটার মধ্যেই দুধ দিব।
হ্যাঁ একটু জলও দিতে হবে। একটার মধ্যে দুধ গুলাই, দুধটা ছাড়িয়ে দে, ওইটার মধ্যে দুধটা গোলা একটু জল দিয়ে, ঠিক আছে?
কে
আমি গেলাম, হ্যাঁ হোমওয়ার্কটা করে। দেখো গাজরটাকে ভাজছে ঘি দিয়ে, লবণ আর একটু চিনি দিয়ে, ঠিক আছে? ও বানাক, লাস্টে তোমাদের শেয়ার করি। এখানে গুড়িয়া বসছে হচ্ছে হোমওয়ার্ক করতে। তো স্কুলের হোমওয়ার্কগুলো হচ্ছে এখন। তোমাকে ওখানে দিলাম না ইরেজারটা, কোথায় গেল? দিলাম তো এখনই।
এত টেস্টি!
এত টেস্টি, তুই খায় দেখ তো কেমন।
আমি তো খাইলাম।
তোর টেস্টি লাগে নাই? না লাগলে তো তোর এখান থেকে এখনই কাইরে নিয়ে নিবে। লাগছে তো, লাগছে বলছে।
কেমন করলো মুখটা দেখলে, একটু ভালো করে যদি ইয়ে দিত, রিভিউটা দিত।
আমি যখন রান্না করি আমাকে তো ভালো করে রিভিউ কেউ দিস না, মনে হয় কি যে ইচ্ছা করে না ওরকম করে বলি।
বল কেমন হয়েছে?
দারুণ।
বল, তোর মতন রান্না পৃথিবীতে কেউ করতে পারে না, এত টেস্টি রান্না।
ওই তুই যে এরকম বলে এত টেস্টি খাওয়া, আমিও তো করতেছি।
সত্যি ভালো হয়েছে।
তুমি টেস্টি খাবা?
এখানে দেখো আলু এনেছে, এটা মানে নতুন আলু না, তাও এটা ভালো লাগে। আর একটা আছে ক্যারেট,
আলু কা চালু বেটা কাহা গয়ে the बैगन की टुकड़ी में सो रहे थे।
খুব ভালো হয়েছে রে।
আমি জানি তো খুব ভালো হয়েছে।
Welcome.
না বললেও জানতাম।
না সত্যি ভালো হয়েছে। তো তোমরা একটু সামনের থেকে দেখো।
তুমি কি বানাইছো নাকি?
বাবা গুড়িয়া, তুই তো আমির মানুষ রে, তোকে কাঁসার বাটিতে দিছে, দেখো স্টিলের বাটিতে নিছে।
ওটা তো কম আটবে।
গরম। ওই দেখ তোর জন্য আজকে কি আনছে বাবাই, ওই যে বাইরে থাকা, তুই চাইছিলি না? বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করে দেবো। আর এখন রাত্রি বাজে 10টা, 10টা 10। আর এখানে আজকে রাতের জন্য করেছি ম্যাগি, ইসে পাহাড়ি স্টাইলের, ঠিক আছে, নেপালিদের স্টাইলে। তাই এরকম খেয়েছিলাম আমি একবার কার্শিয়াংয়ে গিয়ে, তাই এটা বানালাম। কার্শিয়াং না, রকি আইল্যান্ডে গিয়ে। কেমন হয়েছে? ভালো না? আর ওখানে গুড়িয়া একটা হচ্ছে লঙ্কা ছাড়া। গুড়িয়া কি আনতে গেছো তুমি?
এই চামচ
ওই চামচ দিয়ে খাওয়া। ওরা আবার একটু চামচ টামচ একটু মানে সাজিয়ে গুছিয়ে খেতে ভালোবাসে। আর এখানে আমরা খাচ্ছি, লঙ্কা আছে কিন্তু। হ্যাঁ।
একটা দিয়ে ঝোল খাবা, একটা দিয়ে চামচ দিয়ে খাবা।